ওই মিঠু, তুমি কি জানো আজকে শুক্রবার জুমার দিন? আচ্ছা মিঠু, তুমি একটু সবাইকে জুম্মা মোবারক গজল শোনাও তো, তাহলে তোমার ভিডিওতে সবাই লাইক করে দিবে এবং চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবে। ওই মিঠু, একটু শোনো তো। আচ্ছা মিঠু, আমি যে তোমাকে আল্লাহর নামে একটা গজল শিখাইছি সেইটা একটু বলো তো, তাহলে তোমার ভিডিওতে সবাই লাইক করে দিবে এবং চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবে। আচ্ছা মিঠু, তুমি কি মা ফাতিমা নয়নমণি ওই গজলটি বলতে পারবা? আচ্ছা মিঠু, তুমি যদি বলতে পারো তাহলে তোমার ভিডিওতে সবাই লাইক করে দিবে এবং চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবে।
ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান।
ওই মিঠু, বর্তমানের ভাইরাল জিকিরটা একটু বলো তো।
ধীরে ধীরে।